শিলিগুড়ির শক্তিগড়ে গরুর গাড়ি আটকে বিক্ষোভ স্থানীয়দের। শিলিগুড়ির শক্তিগড়ে গরুর গাড়ি আটকে বিক্ষোভ স্থানীয়দের। মঙ্গলবার দুটি গরুর গাড়ি আটকে বিক্ষোভ দেখান স্থানীয়রা। মোট 16টি গরু ছিল দুটি গাড়িতে। তার মধ্যে বেশ কয়েকটি গরু গাড়ির ভেতরে আশঙ্কাজনক অবস্থায় ছিল বলে দাবি স্থানীয়দের। স্থানীয়দের অভিযোগ, এদিন শক্তিগড় এলাকা দিয়ে একটি পিকআপ ভ্যানে করে গাদাগাদি করে বেশ কয়েকটি গরু নিয়ে যাওয়া হচ্ছিল। বিষয়টি দেখে এলাকাবাসীদের সন্দেহ হলে গাড়িটিকে দাঁড় করিয়ে কাগজপত্র দেখতে চাওয়া হয়। যদিও চারটি গরুর বৈধ কাগজ দেখাতে পারলেও বাকি গরুগুলির জন্য কোনো বৈধ কাগজ দেখাতে পারেনি গাড়ি চালক। এরপরই ওই এলাকা দিয়ে আসা আরও একটি গরু বোঝাই পিকআপ ভ্যানকে দাঁড় করান স্থানীয়রা। কয়েকটি গরুর অবস্থা আশঙ্কাজনক ছিল বলে অভিযোগ স্থানীয়দের। গাড়ি দুটিকে দাঁড় করিয়ে বিক্ষোভ দেখান স্থানীয়রা। পরে ঘটনায় খবর দেওয়া হয় পুলিশকে। এনজেপি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে চালক সহ গাড়ি দুটিকে আটক করে থানায় নিয়ে যায়। Bureau report, Uttarbanga Today 24।
আজকে লোড করলে পরে গোয়ালের অবস্থা এরকম হয়, মাটি ঘাটতি আনতে আধা ঘন্টা 1 ঘন্টা হয়েছে।
ছবি তো করতে দাও।
অভিযোগ হচ্ছে, ঘটনা আজ ঘন্টাখানেক আগেকার ঘটনা আর কি। তো আমরা এই শক্তিগড় স্কুল মোড়েই ছিলাম আর কি। তো আমাদের একজন সিনিয়র শেখর দত্ত, সে আসছিল। সে তখন খেয়াল করে একটি, মানে এই যে গাড়িগুলো দেখছেন এখন আপনারা, টাটা এসি, সেই টাটা এসি একটি গাড়িতে সে গরু দেখতে পায়। তো গরু দেখতে পায়, তার সন্দেহ হয় যে ব্যাপারটা কি, মানে খুব তার দেখে মনে হয় যে গরুগুলো হয়তো খুব অসুবিধার মধ্যে রয়েছে। তো সে গাড়িটাকে দাঁড় করায়। গাড়িটাকে দাঁড় করানোর পরে মানে যেই দৃশ্য, সেই দৃশ্য মানে দেখে মানে যে কোনো মানুষই আঁতরে উঠবে আর কি। তারপরে আমরা এই সামনেই ছিলাম সকলে। আমরা সকলে আসার পরে সেই সব অমানবিক, পাশবিক যে দৃশ্য, সেই দৃশ্য দেখার পরে আমরা থাকতে পারিনি এবং আমরা প্রথমে একটি গাড়ি ছিল, সেই গাড়িটির থেকে সমস্ত গরুগুলোকে প্রথমে নামিয়েছি। গরুগুলোকে নামিয়ে আমরা সেবা শুশ্রূষা করছি এখানে। তাদের কাছ থেকে চালান চাইলে পরে প্রথমে তো তারা চালানের কথা নাই করে দিয়েছিল এবং অনেক বলার পরে তারা আমাদেরকে একটি চালান দেখায়, যে চালানের মধ্যে চারটি গরুর কথা লেখা আছে এবং তারা বলে মাটিগাড়া থেকে তারা এই গরুগুলোকে নিয়ে এসছে। কিন্তু গরুগুলোর যখন আমরা গাড়ির থেকে নামাই তখন সেই মুহূর্তে 7টা গরু ছিল একটা গাড়িতে। মানে এই প্রসেসিং চলতে চলতেই দেখা যায় আরেকটি গাড়ি এখান দিয়ে যাচ্ছে। তো ঠিক আমরা সেই সময় সেই গাড়িটাকেও আটক করি এবং তারা কোনো চালান দেখাতে পারেনি এবং সেই গাড়ির থেকে আমরা 8খানা গরু এখন পর্যন্ত নামিয়েছি। মোট মানে দুটো গাড়ির থেকে এখন পর্যন্ত 15টা গরু আমরা নামিয়েছি। এবং মানে আপনারা গরুগুলো এখানে আছে, আপনারা যদি দেখেন যে কি কি পাশবিক অত্যাচার গরুদের উপরে হচ্ছে, ঠিক আছে, তারা পশু বলে তাদের সাথে এরকম ধরনের ঘটনা হবে এটা আমরা সভ্য সমাজের মানুষেরা মেনে নিতে পারি না।
মানে তারা কি বলছেন, কোথায় নিয়ে যাচ্ছে?
তারা তাদের হয়তো ব্যবসার কাজের জন্য নিয়ে যাচ্ছে ফুলবাড়ি বা জটিয়াখালী। পাশবিক অত্যাচার, মানে সেই অত্যাচার আমরা সমস্তটাই ভিডিওগ্রাফি করেছি, আমাদের কাছ থেকেও আপনারা ভিডিওগ্রাফিটা নিতে পারবেন।
আপনার নাম?
আমার নাম সঞ্জিত রায়, আমি এই অঞ্চলেরই বাসিন্দা।
প্রথমত দেখলাম এখানে একটা গাড়ি প্রথমে ধরা হয়েছে, এখানে আমাদের পাড়ার ছেলেরাই ধরেছে। তারপর এই গাড়িটাকে সেকেন্ড গাড়িটা ধরা হয়েছে, এটা চলে যাচ্ছিল, আমাদেরই পাড়ার একজন কাকু ধরেছে। ওখানে একটা 6-7 দিনের একটা বাছুর গরুও ছিল, মানে তাকে রীতিমতো ড্রাইভারটা ধরে মারছিল। দেখো ওখানে বেঁধে রাখা হয়েছে। আর এখানে বাদ বাকি গরুই প্রেগনেন্ট, বাদ বাকি গরুই প্রেগনেন্ট, আর দুটা তিনটা গরু অসুস্থ হয়ে গেছে। মানে এরকম মানে মানুষ যে এরকম হয় মানে ভাবার বাইরে, এরা তো পশু। তো আমাদের একটাই মন্তব্য, গরুগুলো নিয়ে যে গরুগুলো অসুস্থ আছে এনজিওতে ফোন করা হয়েছে, ওদের ট্রিটমেন্ট নেওয়া হবে। এদের ট্রিটমেন্ট নেওয়া হবে, নেওয়া হওয়ার পরে এদেরকে যাতে গড়িয়া মঠে দেওয়া হয়, আর যাদের যাদের গরু খবর দেওয়া হবে প্রমাণপত্র ছাড়া, প্রমাণপত্র দিয়ে যাতে এরা গরু নিয়ে যায়, এটাই আমার মন্তব্য।
গরুগুলোকে নিয়ে কোথায় যাওয়া হচ্ছে?
এগুলো যত সম্ভব মনে হচ্ছে এগুলো বাংলাদেশে পাচার হবে বা হাটে বিক্রি হবে, এরকমই কিছু একটা হয়েছিল। ওরা তো ভেবেছিল ভেতর রাস্তাতে যাবে বা ধরতে পারবে না কেউ, এরকম কিছু একটা ব্যাপার ছিল। যাই হোক, ঠাকুর ক্রমে ধরা পড়ে গেছে। তো আমাদের একটাই মন্তব্য, যার যার গরু শেষে যাতে পেয়ে যায়, ঠিক আছে। তো এখন আমাদের একটাই মন্তব্য, গরু যাতে থানা মানে গরুয়া মঠ ছাড়া বা গোশালা ছাড়া গরু যাতে কোথাও না যায়, থানাতেও না যায়।
কি বলবেন, দিনের আলো এইভাবে গরু পাচার হয়ে যাচ্ছে?
এটাই তো মানে ভাবার বিষয়, মানে মানে এতদিন তো মানে মানুষেরও মানে একটা নিরাপত্তা নেই, এখন মানে পশুদেরও কোনো নিরাপত্তা নেই। মানে যা দিন চলে এসছে, মানে কারো পশু মানুষ মানে কারোরই নিরাপত্তা নেই, মানে এটাই ভাবার বিষয়। তো আমাদের একটাই মন্তব্য, গরু যাতে গড়িয়া মঠে দেওয়া হয়, গরু যাদের যাদের গরু হারিয়েছে তাদেরকে খবর দেওয়া হবে, প্রমাণপত্র দিয়ে যাতে গরু নিয়ে যায়, এটাই আমাদের মন্তব্য। এটাই। আমার নাম বৈশালী সাহা, বাড়ি শক্তিগড় 1 নম্বর।